আসসালামু আলাইকুম। আমি আজকে ফ্রাইড রাইস বানাবো। তো আমার ফ্রাইড রাইসের জন্য আমার কিছু কেএফসি কোয়ালিটি আইটেম লাগবে। সেটা হলো চিংড়ি মাছ আর হলো মুরগির মাংস। বেস্ট মুরগির মাংস আমি স্লাইস করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম কোটা মরিচি, মানে এক চিমটির পরিমাণ, এক চামচ কর্নফ্লাওয়ার, ব্ল্যাক পেপার এবং একটা ডিম, এবং কি দিয়ে দিলাম সয়া সস আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে আমি ম্যারিনেট করে আলাদা করে রেখে দিচ্ছি। তো এটাকে শুধু আমি তেলে ফ্রাই করব আর কি। আর বাকি নিয়ে নিচ্ছি আমি বেস্ট চিকেন, আমি কেটে নিয়েছি, চপ চপ করে কেটে নিয়েছি, লম্বা লম্বা চপ। তো ওখানে দিয়ে দিলাম আমি আধা চামচের মতো সয়া সস এবং আধা চামচের মতো ব্ল্যাক পেপার এবং দিয়ে দিলাম সামান্য স্বাদ মতন টেস্টি সল্ট। টেস্টি সল্ট তো দিতেই হবে। তো দিয়ে দিলাম রসুন কুচি এবং দিয়ে দিয়েছি একটু ভিনেগার দিয়ে তো আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তো আমি আসুন এখন ফ্রাই প্যানে আমি ফ্রাই করে নেব সব কিছু। তো এখানে নিয়ে নিয়েছি দুইটা ডিম আমি। তো ডিমের মধ্যে আমি সামান্য একটু ব্ল্যাক পেপার আর সামান্য একটু অয়েল দিয়ে দিলাম। আর আমি সম্পূর্ণ সিসমি অয়েল দিয়ে রান্না করছি, আমি এখানে সয়াবিন তেল দিয়ে রান্না করছি না, সিসমি অয়েল দিয়ে আমি সব কিছু ফ্রাই করে নেব এখন। তো আমি দুটা ডিম ফিটে আমি ফ্রাই করে নিলাম। তো আমার ডিম ফ্রাই হয়ে গেছে। তো আমি ডিম ফ্রাইটা আলাদা একটা প্লেটে রেখে এখন আমি আরেকটু সিসমি অয়েল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, দিয়ে আমি চিকেনটা আমি ফ্রাই করে নেব, যে চিকেন আমি ম্যারিনেট করে রেখেছি। তো আমি চিকেন আমি ভালো করে ফ্রাই করে নেব। এই চিকেনে আপনার লাগবে সয়া সস এবং লাগবে রসুন কুচি, লাগবে ভিনেগার, ব্ল্যাক পেপার। তো আমি ফ্রাই করে নিচ্ছি চিকেন। আর যদি মনে করেন যে টেস্টি সল্ট একটু দিবেন, দিলেও দিতে পারেন, এটা আপনাদের অপশনাল, কিন্তু আমি দিয়ে দিয়েছি খাবারের টেস্ট বাড়ানোর জন্য আর কি।
তো আমার চিকেন ফ্রাই হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজ ফ্রাই করব। তো এখানে সেসমি অয়েল দিয়ে দিচ্ছি আবারও। তো দিয়ে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি দিচ্ছি এই কারণে যে রাইসটা খেতে অনেক ভালো লাগে পেঁয়াজে, তো এর জন্য আমি পেঁয়াজ দিচ্ছি, কারণ আমি পেঁয়াজ পাতাটা ইউজ করতেছি না এবার। তো শুধু পেঁয়াজটা দিচ্ছি আমি কুচি করে, আর কয়েকটা কাঁচামরিচ আমি দুইটা কাঁচামরিচ আমি কুচি কুচি করে কেটে দিয়েছি, যাতে আমার ফ্রাইড রাইসটা এবার একটু ঝাল ঝাল হয় আর কি, কারণ সবসময় তো ঝাল ছাড়া খাই, তো এবার একটু ঝালের প্রয়োজন। আচ্ছা যাক, এটা মিক্স ভেজিটেবল, এটা ফ্রোজেন, আমি হোমমেড মিক্স ভেজিটেবল ফ্রোজেন করে রাখা হয়েছে। এবং এই যে শিমলা মরিচ আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো আমি সব মিক্স ভেজিটেবলগুলো আমি একসঙ্গে ফ্রাই করে নিচ্ছি। তো সামান্য গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিলাম, কেননা এখানে অনেকগুলো সবজি, তাই একটু সামান্য একটু লবণ দিতে হয়েছে আর কি। তো একদম সুন্দর করে ভাজা ভাজা করে ভেজে তারপরে আমি যে চিকেন আর ডিম ফ্রাই করে রেখেছিলাম, আমি এটা দিয়ে এখন মিক্স করে নেব। তো আমি মিক্স করে নিচ্ছি সুন্দর করে। তো সবজিটার যাতে সবজির মধ্যে থেকেও যাতে একটা চিকেন আর ডিমের একটা ফ্লেভার আসে, এর জন্য একসঙ্গে মিক্স করে আমি ফ্রাই করে নিলাম। তো আমি রাইসটা আগে বয়েল করে নিয়েছি। আবার হ্যাঁ, রাইস যখন বয়েল করবেন সামান্য একটু লবণ দিয়ে বয়েল করে নিতে হয়। তো আমি রাইস ঝরঝরা করে বয়েল করেছি। তো এখন আমি রাইসগুলো দিয়ে মিক্স করে নিচ্ছি। তো আমি রাইস দিয়ে এখন আমি সবজিগুলোর সাথে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে হ্যাঁ, সবজি রাইসের মধ্যে সবজির যাতে দেখা যায় ওই পরিমাণ মতন দিবেন। তো আমি আবারও এক চামচ টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি, কারণ রাইসের মধ্যে তো আর টেস্টি সল্ট দেওয়া হয় নাই। আর আমি দেড় টেবিল চামচ পরিমাণ আমি সয়া সস দিয়ে দিলাম, দিয়ে আমি মিক্স করে দিচ্ছি। যদি সয়া সসের ভাগটা একটু বেশি থাকে তাহলে লবণের ভাগটা একটু কম দিতে হয়। আচ্ছা, আমার রাইস কিন্তু ডান হয়ে গেছে। তো এখন আমি যে চিকেন আর চিংড়ি মাছ ম্যারিনেট করে রেখেছিলাম, আমি এখন এটাকে ফ্রাই করে নেব। তো আমি প্রথমে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, চিংড়ি মাছ ম্যারিনেটের জন্য যে আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলো হচ্ছে কর্নফ্লাওয়ার, সয়া সস, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, আর একটু ব্ল্যাক পেপার, আর গোটা মরিচও দিয়েছি একটু। তো দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আমি এক চিংড়ি মাছটা আগে দিয়ে দিলাম, দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। আর একটু জায়গা খালি আছে সেখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন আমি স্লাইস করে কেটে নিয়েছি, পাতলা পাতলা স্লাইস করেছি যাতে বেসনের ইয়ের সাথে কর্নফ্লাওয়ারের সাথে আর একটু মোটা হয়ে যাবে এর জন্য। তো ফ্রাইড রাইসের সাথে খাবারের জন্য আমি এই চিকেন আর চিংড়ি মাছ ফ্রাই করে নিলাম, যাতে ফ্রাইড রাইসের সাথে এক্সট্রা খাবারের জন্য আর কি। তো আজকে আমি বানালাম এভাবে যে অনেক সময় আমরা বাইরে যা রেস্টুরেন্টে খাবার খেতে যাই তখন আমাদের ফ্রাই চিকেন দেওয়া হয় ফ্রাইড রাইসের সাথে, খেতে অনেক ভালো লাগে। এর জন্য আমিও আজকে সিস্টেমটাই করলাম। তো ওরা কেএফসি কোয়ালিটি করেই ফ্রাই করে, তো আমি আবার ওই কেএফসি কোয়ালিটি করলাম না, বাস আমি এটা একদম ভিন্ন আমার স্টাইলে আমি করে নিলাম আর কি। তো ভালো লাগে, এটার মধ্যে পেঁয়াজ থাকে তো মানে খেতে অনেক ভালো লাগে আর কি। তো আমি সেইভাবে আমি ফ্রাই করে নিলাম। এভাবে আপনারা ট্রাই করবেন বাসায়, ভেজে খেয়ে দেখবেন, মানে সেই স্বাদ লাগে আর কি। কারণ যেহেতু আমি ফ্রাই করে প্রায় প্রায় খাই, এমনিতেই খাই ফ্রাই করে, তারপরে এখন আজকে ফ্রাইড রাইসের সাথে আরও ভালো লাগছে, দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি ভালো করে একটা কিছু করার, রান্না করার জন্য, কারণ খাবার একটু ভালো করে রান্না করে খেলে মনের মধ্যে একটা তৃপ্তি জাগে, ভালো লাগে, শান্তি লাগে। তো আমি এর জন্য, আর তাছাড়া কিচেন তো আমার ফেভারিট জায়গা, কিচেনটাকে আমি বেশি পছন্দ করি, আমি কিচেনেই থাকতে বেশি পছন্দ করি। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, এবং আপনাদের সাপোর্ট পেলে আমি আর একটু সামনের দিকে আগাইতে পারি, অবশ্যই সাপোর্ট করবেন। তো আমার চিকেন ফ্রাই শেষ, এখন আমাদের খাবারের পালা। তো এখন খাবো আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।